আস্তে, এত কাজ করার দরকার নেই। এই দুপুরবেলা কেউ বাড়ি ঝাড়ু দেয়? বাড়ি ঝাড়ু দিবা সকালবেলা আর বিকালবেলা।
আল্লাহ রে, আমার মাথায় কি বাস পড়লো রে। কি রে, তুই এই সাজ পোশাকে কই থেকে আইতাছস? তুই বোনে বোনে এত বড় সর্বনাশ করলি? তোরা এই পোশাকে কত বোন, তোরা আসলে কি করছস? তোর কি মজা করতেছস আমার লগে?
এটা মজার কোনো কাম পাচ্ছে না। আর তুমি দুপুরবেলা কি আর উঠান ঝাড়ু দিতেছ? উঠান ঝাড়ু দিবা সকালবেলা আর এগুলো বিকেলবেলা।
থাক হইছে, তোমার আজকে আদর আর দেয়া লাগবো না। তুমি কেমনে পারলা আমার ছোট বোনটা লাগে এরকম মাসকারা করতে?
কোনো মাসকারা আশকারা না, এটা রিয়েল বিবাহ। যেরকম তোমার আমি রিয়েল বিবাহ করে আনছি ঘরে এই বাড়িতে, এরকম তোমার ছোট বোনটাও আমার শালিকার আমার বউ বানায় আনছি।
কি কইলা তুমি? আমার এত বড় সর্বনাশ করছো, তুই বোন আমার এত বড় সর্বনাশ করতে পারলি? আব্বা গো, ও মা,
এই যে দেখো রুষা,
এদিকে আসো, দেখো না কি সর্বনাশ করছে।
আব্বা আম্মারে ডাকতেছো কেন লিগা?
ও আম্মা,
কি হয়েছে কি হয়েছে?
দেখেন আপনার পোলা কি করছে আমার এই ছোট বোনটারে।
এই তুই আমার এতটুকু একটা মেয়ের বিয়ে করছিস, আবার এটা বিয়ে করছিস কেন?
আম্মা আম্মা আপনি আপনি অসুস্থ মানুষ, আপনি কথা কথা বলা দরকার না, আপনি যা রেস্ট করেন।
ও আম্মা, কি করছে এটা?
আব্বা
দেখছো কি করছে?
কি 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 ও তো তোমার ছোট বোন না?
হ্যাঁ
এ বাচ্চা মেয়েটা কি মানে কি কাহিনী কি কি কও?
আব্বা আমি কই, তোমার আমি বিবাহের আগে যখন তোমার বড় বউরে দেখতে যাও তখন আমি কিন্তু একটু বেডু দিয়েছিলাম যে আব্বা ছোট বোনটা আমার কাছে পছন্দ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে পরে আপনি কিন্তু আপনারা দুইজনের পছন্দ অনুযায়ী তারা বিয়ে বিবাহ করে আনছেন।
অনেক সাহস
হ্যাঁ তো খারাপ করছি কি?
এখন আপনাদের খারাপ না ভালা, কারণ আপনাদের দুজনের অমত তো আমি করতে পারি না।
আমার বউ কি আবার খারাপ? তাহলে
আপনার আমার সব হলো বাপ মা, আমি আপনাদের মন জোগায় রাখছি, আমি আমার মনকেও বুঝায় রাখছি আর বিবাহ করে।
এরকম কাম করছো তুমি আগে আমার কইতা, তুমি আমার কি লাগে সর্বনাশ করে দিলা? তুমি আমার এই সুখের সংসার আগুন জ্বালায় দিলা।
আমার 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 মাথায় ধরতেছে না আমার।
আব্বা আপনি বোঝার চেষ্টা করেন।
ধরতেছে না, কি করলো কও?
তুমি এটা কি করছো? তুমি আমার এই সংসার আগুনে জ্বালায় দিলা।
দেখ তোর আমি পিটামু, তোরে আমি কইছি না তুই আব্বা আম্মা ডাকছিস কে? তুই আব্বা আম্মার সামনে ভালো ব্যবহার করতে, এই যে আব্বা আম্মা অসুস্থ অবস্থা হয়ে গেছে।
ও এত সব দোষ আমারই, নিজে যে এত বড় কাম করে নিয়ে এসো, ওর কোনো দোষ নাই, তাই না?
আমি কি আলাদা বাড়ি থেকে বিবাহ করছি? তোর বোনের বিবাহ করছি।
তোমার বিয়ে করার ইচ্ছা ছিল, আমি করতে পারো না, আমার কি লাগে বিয়ে করছো তাহলে?
রে দুই বোন একসাথে থাকবা।
তুই কেমনে পারলি আমার মায়ের পেটে বোন হয় আমার এই সুখের সংসার আগুনে জ্বালাতে? মনটা চাই তো আমি লই।
ছাড়, আমার মন চাইছে আমি বিয়ে করছি, তোর কি সমস্যা? তোর মন চাইছে তুই করছিস না?
কি আবার তুমি আমার জামাই, তুমি আই আমার জামাই ছাড়, তুই তুই ছাড়, আমি তোর বড় না, তুই ছাড় আমার জামাই, একদম মার দেবো কিন্তু তোরে।
এটা আমার জামাই। তুই ছাড়, আমি ওরে বিয়া করছি না, এখন ছাড়, আমার জামাই।
তুই ওর বিয়া করছস? ওর তোর জামাই।
আব্বা
ছাড়, তোর কিন্তু একদম দেবো কেন তুই?
ফিরান না।
তুই ফিরা, তুই ফিরা, তুই টাকা তোর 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 বউ, তুই টাকা।
আব্বা আমি দেখে মাইকে দেবো, আপনি একটু দেখান।
এই আমার কথা বলছে, তোমার একদম দেবো কিন্তু এখন। এই তুই যা, এই রে ভাই, এই ছাড়, এটা আমার জামাই, ছাড় না, ছাড় না, এটা আমার জামাই।
আমি যাবো না। ছাড় না এটা আমার। এখন আমি ওরে বিয়া করছি, তুই
কি শুরু করে দিছো?
এই তুই বাসায় তো তোর কইছি না ধরবি না, তুই
তুই ছাড়। ধরবো না মানে? এখন আমি ওরে বিয়া করছি না,
তুই ওর বিয়া করছস,
ছাড়।
আমার তোকে একদম দিব কিন্তু দাইস, একদম কিন্তু ধরবো দাইস
কি করবি তুই?
একটু ফিরান না।
তোর। এই জামাই এমনি দিব, এমনি দিব।
করছিস তুই ফিরা।
একটু ছাড় মনে এদিকে যা, ঘুর এদিকে যা,
ছাড়।
না ভরসা
ওইদিকে ঘুর, ওইদিকে যা,
আরো বেশি ভরসা পাবি। আকাম করছি না আমি, ফিরা তুই ফিরা ধর, আবার ধর।
তোমার মায়ের ছাড়। তুই জানা এখান থেকে।
তুই তুই যা এখান থেকে, তুই যা।
না।
এই দাঁড়া গো, বিয়ে করতে দেখো নাই,
এই
আচ্ছা
এখন আবার করতেছে না, একদম ছিড়ালাম ছিড়ালাম একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে মা, সব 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 না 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 না, সব সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে।
আব্বা আপনি সরেন তো, আব্বা আপনি সরেন, ওর খেলাম, ওর আজকে দেখতেছি, সরো।
সর্বনাশ।
জাটা করে রাখছি,
ঘরে যাও, ঘরে যাও, যাও যাও, ঘরে যাও, ঘরে যাও। এই ঘরে নিয়ে যাও।
জাটা করে রাখলাম। আব্বা আমার ছাড়ুম না, ওর আজকে আমি ঝাড়া দেবে যাবো।
না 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 না, দাঁড়া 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 দাঁড়া
এই ছাড়ো তুই।
রাখ, আরে রাখ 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 মা, রাখ রাখ, আমি দেখতেছি।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া
আম্মা কেন তো লাগা দিতে দেন
আরে আমরা আছি, আমরা বিচার করবো।
আপনি আমার সর্বনাশ মাথায় বাড়ি দিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া। এখন যেহেতু একটা ঘটনা ঘটাইছে মা, এখন এটা বিষয়টা তো দেখতে হবে।
আরে দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া
আমি গলে দিব ধরিয়ে,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা তো তোমার বোন, তাই না?
আমি গলায় ধরে দিব।
আরে গলায় দড়ি দিবি কেন?
ও তো তোমার তোমার বোন, তাই না?
আমি আছি না, তোর বোন না তো, তোর ছোট বোন না।
ও তো ছোট বোন না, ও তো তোমার বোন।
হ্যাঁ
আমার ছোট মনে সব বলে কেমনে করলাম মা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা দেখতেছি এখন, আল্লাহ ভরসা। এখন তুমি চলো ঘরে, চলো ঘরে, চলো ঘরে।
আয়
ঘরে কেমনে যাবো? আমার ঘরে আরেকজন দল করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমাদের ঘরের অভাব নেই। চল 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 চল।
মাথা ঠান্ডা কর, আয় মাথা ঠান্ডা।
ছাড়েন তো মা, ছাড়েন। খোলো খোলো।
তোরটা ভালো না, যা।
আব্বা
এদিকে আসো, এদিকে আসো।
এই মাইয়া, ওরে এ বা এখন বা
আম্মা
বসো মাথা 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 খারাপ করিও না, বস।
পাগল হয়ে গেছিস তুই? আরে বা, মাথা খারাপ না।
আব্বা,
মাথা খারাপ করিও না।
আরে রাখ না,
জি আব্বা, এই পাগলামি করলো।
তুমি এটা কি করলা? তুমি এটা কি করলা?
শোনো শোনো, আমি বলি তুমি শান্ত হও। আমি তো তোমার ছোট বোনটাই আনছি, অন্য মেয়েরা তো আনি নাই। দুই বোন একসাথে থাকবা, আমার আম্মা আছে, আমার আব্বা আছে, তোমরা দুই বোন একসাথে থাকবা, দুইজনের সেবা যত্ন করবা, আর আমরা সংসার পাঁচ জনে আছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা হবার হয়েছে, এটা যা হবার হয়েছে, বা শান্ত হন।
যান জি আব্বা আপনি।
এক মাসে তুমি করলাম বিয়ে অনেক করছে, এটা এখন খোলা হয়েছে, এর বাইরে তুমি খুলেন না।
আচ্ছা আচ্ছা আমি খুলতেছি, তুমি কান্নাকাটি করো না, আসো। ওই যে তোমার ছোট বোন কষ্ট পাইবো না।
আসলে ভালো লাগতেছে না মা, থাকে না কইস না, তোরই ছোট বোন তো বুঝোস না, থাক।
হ্যাঁ তুমি তুমি একটু ইয়া করো, আসো। ওই যে ওই দাঁড়ায় রয়েছে দেখছো, ওই যে তোমার ছোট বোন, আসো আসো, বল পড়ছি।
আব্বা
ঘরেই করছি, বাইরে করি না। আব্বা আপনি একটু বোঝান আব্বা, আমরা তো কোনো দুই তিনটা বিয়ে করছিলেন।